ছবি
হুম।
ইয়েনোর দানাইবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা পেঁপে বাগানে এসেছি। এই পেঁপে বাগানটি হচ্ছে আপনার ছাদের বাগান। পেঁপে সাধারণত পাহাড়ি বা টিলা উঁচু এলাকা হয়ে থাকে, কিন্তু এখন যে এই পেঁপে গাছগুলো এখানে টবের মাধ্যমে বড় হবে। ভবিষ্যতে এখানে পেঁপে ছাড়াও বিভিন্ন ধরনের সবজি রোপণ করা হয়েছে। এগুলো হচ্ছে আপনার ধনিয়া পাতা,
তুমি উন কির গে
ধনিয়া পাতা, হুম, পেঁপে,
ও কত কদিন পরে ধর ওখানে ও পানি বন্ধ না।
ধনিয়া পাতা। এখানে হ্যাঁ আমরা এখানে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে রসুন, রসুন গাছে রোপণ করা হয়েছে। এগুলা আমাদের
বলতে পারতো না
জলদি আশকরিয়া সড়কের,
না পানি বন্ধ দিতে পানি হড় বন্ধ করে দে।
এটা হচ্ছে মাওলানা আমানুল্লাহ সাহেবের বাড়ি।
যা
এটার উদ্যোক্তা হচ্ছে মাওলানা ইমরান সাহেব।
এই ছবি তুলে না,
মাওলানা ইমরান সাহেব ইমরান সাহেব
পানি বন্ধ দিতে।
হজ কাফেলায় ব্যস্ত থাকে, তারপরেও এখানে ওনার স্ত্রীরা, ওনার স্ত্রী এবং বাড়িতে যারা আছে তারা এই বাগানগুলো করে। এখানে অনেক পেঁপে দেখতে পাচ্ছি আমরা। এই পেঁপেগুলো খুব শীঘ্রই বড় হবে, এখানে বড় হয়ে গেছে, মানে কিছুদিন পরে ফুল এবং ফল আসবে, তখন আমরা আবার দেখতে আসবো। এখানে আবার লেবুর চারাও দেখা যাচ্ছে। পেঁয়াজ দেখতে পাচ্ছি আমরা এগুলো, হ্যাঁ পেঁয়াজ পাতা বড় হয়ে গেছে। ছাদের পাশে পেঁয়াজ গাছ। আবার এখানে লাউ, লাউয়ের চাষ করা হচ্ছে, লাউ বড় হচ্ছে, মরিচ গাছ আছে। আপনারাও যাদের ছাদ আছে তারা ছাদকে এমনি ফেলে না রেখে এভাবে চাষ করলে আপনাদের পরিবারের যেমন উন্নতি আসবে, সারা দেশেরও এভাবে উন্নতি আসবে।
ইবে তরি দিয়ে।
তাই প্রত্যেকে এরকম পরিত্যক্ত ছাদে এই সবজির বাগান, ফলের বাগান করে আপনারা নিজেরাই স্বাবলম্বী হন।